নমস্কার, আমি স্পেশাল এডুকেটর শৈলী মণ্ডল দাস।
শিশুর ভাষা বিকাশে বাবা মায়ের ভূমিকা আজ জানব। শিশুর ভাষা বিকাশে প্রথম শিক্ষক হচ্ছে বাবা মা। একজন পিতা মাতা প্রতিদিন যেভাবে কথা বলেন, প্রতিক্রিয়া দেন ও ভালোবাসা প্রকাশ করেন, সেটাই শিশুর ভাষা শেখার মূল ভিত্তি। বাবা মার করণীয়: প্রতিদিন শিশুর সাথে কথা বলুন, এমনকি সে উত্তর না দিলেও। শব্দের পুনরাবৃত্তি করুন, এতে স্মৃতি ও শব্দভাণ্ডার বৃদ্ধি পায়। গান, ছড়া ও গল্প বলুন, এতে ভাষার ছন্দ ও অর্থ শেখা সহজ হয়। শিশুর প্রতিক্রিয়ায় হাসুন ও সাড়া দিন, এতে যোগাযোগের আগ্রহ বাড়ে। স্ক্রিন টাইম কমান, কারণ টিভি বা মোবাইল মানুষের যোগাযোগের বিকল্প নয়। প্রশংসা করুন, ভুল বললেও উৎসাহ দিন, বকা দেবেন না। বাবা মায়ের কথা, মুখভঙ্গি ও মনোযোগই শিশুর ভাষা বিকাশের সবচেয়ে শক্তিশালী থেরাপি।